এই ডেজার্টটা বাসায় বানানোর পর সবাই আবার বারবার অনুরোধ করছে আবার যেন এই ডেজার্টটা বানাই। মাত্র ২টি উপকরণ দিয়ে বানিয়ে নিলাম খুবই মজাদার এই ডেজার্টটি। এই ডেজার্টটি বানানোর জন্য আমি 4টা চকলেট বিস্কুট নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। তারপর বিস্কুটগুলো আমি গুঁড়া করে নিচ্ছি। বিস্কুটগুলো একেবারে মিহি গুঁড়া করা যাবে না, একটু আস্তে আস্তে থাকবে। আপনারা চাইলে চকলেট বিস্কুট বাদে অন্যান্য যে কোনো বিস্কুট নিয়েই করা যাবে, চাইলে কেক দিয়েও করা যাবে। আমার বিস্কুটটা গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি একটি ক্রিম তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 1 কাপ হুইপড ক্রিম নিয়েছি। একটা বিটারের সাহায্যে বিট করে নিব। যতক্ষণ না পর্যন্ত পারফেক্টভাবে ক্রিম তৈরি হচ্ছে ততক্ষণ বিট করতে থাকব। ক্রিমটা প্রায় বিট হয়ে গেছে। যখন ব্লেন্ডার থেকে আর ক্রিমটা নিচে পড়ে যাবে না তখন বুঝতে হবে ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আমি প্রথম লেয়ারটা বিস্কুটের গুঁড়াটাই দিচ্ছি। বিস্কুটের গুঁড়াটা চারপাশ থেকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে বাইরে থেকে লেয়ারটা বোঝা যায়। তারপরের লেয়ারটা দিব ক্রিমের, তার জন্য ক্রিম উপরে থেকে ছড়িয়ে দিচ্ছি। ক্রিমটা চামচের সাহায্যে বিস্কুটের লেয়ারটা ক্রিম দিয়ে কভার করে দিচ্ছি। তারপর আবারও বিস্কুটের একটা লেয়ার দিচ্ছি। বিস্কুটের লেয়ারটা ক্রিমের উপর দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর ক্রিমের এভাবে প্রতিটা লেয়ার সাজিয়ে দিচ্ছি। ক্রিমের লেয়ারের পরে বিস্কুটের লেয়ার, বিস্কুটের লেয়ার পরে ক্রিমের লেয়ার। সর্বশেষ লেয়ারটা ক্রিমের দিচ্ছি। ক্রিমের লেয়ারটা দিয়ে চারপাশ থেকে খুব ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। তারপর একটু ডেকোরেশনের জন্য উপর থেকে বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার ডেজার্ট। ফ্রিজে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে পরিবেশন করছি। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে একবার হলেও ডেজার্টটা বানিয়ে দেখবেন, বানিয়ে খাবেন। যদি ভালো লাগে আজকের ভিডিওটি তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বড় থেকে ছোটরা এমন কেউ নেই যে ডেজার্টটি পছন্দ করবে না। যারা কেক লাভার আছেন তাদের জন্য তো এটা অসম্ভব মজাদার হবে। আজকে অবশ্যই তৈরি করে নিতে পারেন।